Shit, shit, shit. Finally আমাদের গুরু, আমাদের দিলশাদ ভাইয়ের সাথে রাইড দেওয়ার একটা সুযোগ হইলো, হিল রাইড। মানে আমার খুব একটা আশা ছিল দিলশাদ ভাইয়ের সাথে একটা হিল রাইড দিব, আশাটা মনে হয় পূরণ হয়ে গেছে। সেরা ভিউ, ওরে দিলশাদ ভাই সেরা সেরা, মেঘ দেখা যাচ্ছে একদম। আমি ক্যামেরাটা একটু মুছে ফেলি। Shit, shit, shit.